ওই ছেলেটা আমাকে ছোট মা বলে ডেকেছিল, ছোট মা বলে ডেকেছিল ছেলেটা আমাকে। তখন আমাকে ছোট মা বলে, ইয়ার্কি, তখন ছোট মা বলে ডেকেছিল।
তোমায় ছাড়া ঘুম আসে না ছোট মা। রাগ করিস কেন? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, তুইও তো একসময় বলেছিলি, সবাইকে বলিস, এখনো বলিস ঢলানি মাসি। চিন্তা কর, তো ঢলানি মাসি বলতেই হবে। হ্যাঁ, না একটু এদের ওদের তাদের শত্রু মিত্র ওর কাছে কেউ না, সবার সাথেও কথা বলে, তাহলে ঢলানি মাসি? তাহলে মানে অন্যকে বলার সময় তুই আর ফুল স্টপ দাড়ি কমার হিসেব বুঝিস না, কিন্তু তোকে প্রপার ওয়েতে কেউ যদি কন্ট্রোভার্সি জোনে তোর ক্যারেক্টারটা কীরকম সেটা দেখিয়ে দেয়, তখন তাকে দেখলে তোর ভয় লাগে। এতটা আমি কিন্তু খারাপ না, তুই যাই বলিস। হ্যাঁ, হতে পারে দাঁতের, আমার বললাম তো আমার ইনফেকশন হয়ে গেছিলো, দেখ সে তোকে বলে আর কি লাভ, তুই তো আমাকে বলেইছিস কাউকে আইনি পথে একটু দেখতে <laughs> ভয় লাগে। প্লিজ এই ভুল করিস না, বিছানা ভাসিয়ে দেবো ভয়ে চলে, বুঝলি কি না? রাগ করিস না, রাগ করিস না, কন্ট্রোভার্সির জন্তু একটু নয় এরকম একটুখানি মানে গরম না গরম মুখ দিয়ে বেরিয়ে যায়, মানিয়ে গুছিয়ে নিতে হবে। তোরটা যখন মানুষে নিচ্ছে তুইও নে। আমি বারবার অন্য একটা মোবাইলে তাকাচ্ছি, একটা কমেন্ট পড়ে আমি ভিডিওটা শুরু করব। সত্যি আবার গাই, তোমায় ছাড়া ঘুম আসে না ছোট মা। বাপরে বাপ। রিয়া হুম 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 দারুণ একটা কমেন্ট করেছে। দেখ, এটার উপরও বলবো, তোর পুরো ভিডিওর উপর বলবো, তারপর বিদায় নেবো, মানে সেকেন্ড ভিডিওটা থেকে, ওয়াইটি থেকে বিদায় নেবো না। চলো রিয়া, তুমি হলে এমন একজন মানুষ যে ফেসে না গেলে বা নিজের সমস্যায় না পড়লে দর্শকদের কখনো সত্যি কথা বলো না। তারপরও সব ভিডিওতে বড় মুখ করে বলো তুমি সত্যি ছাড়া মিথ্যে বলার কথা ভাবতেই পারো না। সত্যি বলছি, তোমার মতন হিপোক্রিট <laughs> খুব কম দেখেছি আমি না, জানিস তো। ইনার সাথে একদম 100-এ 100 এবং সহমত পোষণ করছি। সত্যি করেই তোর মতন হিপোক্রেট আমি কাউকে দেখিনি। যেমন যেমন আজকে বলছিস তোকে হাওয়া দিতে দিতে একদম দেবীর আসনে বসিয়েছিল। তুই তো এত বুদ্ধিমতী, তুই তো কন্ট্রোভার্সির জন্য তুই কুইন, তা বুদ্ধিগুলো কোথায় ধার দিয়েছিস? কারে ধার দিয়েছিস? আমার মতন আমি নাকি কারে কারে ব্রেন ধার দিয়ে দিয়েছি। ছাড়, এখানে অনেক কিছু কয় দেখিনি, কিন্তু না তুই নিজেকে তো মনে করিস হেভি যুক্তিপূর্ণ কথা বলিস। তাহলে তুই কি করেছিস? তুই ক্যাথার বেলাও সব জানতিস যে ফকলুর সাথে ওর একটা বেশ ভালো সম্পর্ক আছে, বিয়ের থাওয়াও হয়ে গেছে। ফকলুকে সারা দিন যেইভাবে প্রমোট করতিস, তুই ফকলুর বদলে ফকলু যে মদ খেয়েছে মদের প্রমোটিং করতিস। যেমন এই যে মারিয়াকে এত কান্নাকাটি করেছে, এত কান্নাকাটি করেছে যে ওকে মাথায় শরীরে হাত বুলিয়ে মাল গিলিয়েছিস, ঢিপে ঢিপে নিজেও গিলেছিস, যেটা আবার তোর মেজ বোন করেছে। তোর এই তোর পতিব্রতা নারী স্বামীকে তেগিয়ে এসে ফ্ল্যাটে উঠেছিস, তোরা কি করেছিস দুই বোন? উল্লাস, মানে মদের গ্লাসে ঠোকাঠুকি, উল্লাস।
তোরা কিছু দেখালি যে ঘুম হয় না স্বামী ছেড়ে আসার ফলে আমার মেজ বোন ট্যাকে করে মদের বোতল এনেছে। যেমন ট্যাকে করে মদের বোতল কিনে তোরা দীঘার হোটেল রুমে গিলেছিস, কষ্টে ছিল। মানে তুই বলবি আর আমাদের শুনতে হবে যে কষ্টে থাকলে মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, মাল পিয়েঙ্গে হাম তো মাল পিয়েঙ্গে, আজ আমি মাল ছাড়া কারো নয়। একটু খেলে কি নেশা হয়, বদনাম দেয় জানিস তো, আমাদের ওয়াইটির মানুষজন ভালো না, খবরদার। যাই হোক, তুই ক্যাথার বেলাতেও সমস্ত জানতিস, মানুষকে বুঝিয়েছিস তুই জানিস না। ঠিক মারিয়ার বেলাতেও দেখ, তোর ওই ভঙ্গুর কাঁধ, যেই কাঁধটা তোর পরিবারের লোকদের দেওয়া উচিত, তুই দিতে গেছিস এমন এমন মানুষদের যারা তোকে আগাপাশতলার জুতোর বাড়ি দিয়েছে, ভিডিওর মাধ্যমে হোক আর তোকে ইগনোর করে হোক। কি করুণ দশা। রাগ করবি না, দেখ আমি এইরমভাবে বিশ্লেষণ করি, কর না আমাকে নিয়ে কর, আমি তো কখনো বলিনি আমাকে নিয়ে করবি না, কিন্তু করিস না কেন, এটাই তো আমার কাছে অবাক লাগে। দু চারটে ওই তোর পাপোশগুলোকে পাঠাস, এগুলো আবার কি? হ্যাঁ, <laughs> অনেক কিছু বলবো বন্ধুরা, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো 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 মেন করছে, বাপরে। শোন, বড় ব্লগার হচ্ছে মন্দিরা, ওরাও জানে একে ছাড়লে হবে না, আর একে ধরেছে বলেই এত গিফট পেয়েছে। তুইও তাই, যে এই ব্লগারকে ছাড়লে হবে না, কারণ একে তেলিয়ে এদের বাড়ি দুবার খাসির লাল লাল মাংসের ঝোল খেয়ে এদের পা চেটে আমার বেঁচে থাকতে হবে ওয়াইটিতে। তোরা দুজনেই একরকম। আবার দেখ, এ তোকে গালাগালি দেয়, মন্দিরাও দেখ দিয়েছে, তারপর সরি চেয়েছে। আমাকে গালাগালি দেবে কেন? সরি পরের কথা, গালাগালি দেবে কেন? তাহলে তোরও তো এদের না জিভ দিয়ে না চাটলে হয় না, তাই না? বাবা, যাকে তোতলা বলছিস সে তো তোকে ছোটো মা ডেকেছে, তাহলে তো তোর অন্যায় হয়েছে। তোর সন্তান, তুই তোতলা কেন বলেছিস? তো অন্যায় করেছিস। তুই তো পুরো পরিষ্কার যে এরা 7 বছর ধরে প্রেম করেছে, মারিয়ার মা বাবা দুজনেই জানতো যে এই ছেলে অন্যান্য ছেলেদের যে আসছে তাদের থেকে একটু আলাদা, যে একজন আসছে সে খাচ্ছে, খাটেও শুচ্ছে, এরমও দেখেছি। তাহলে কোন অধিকারে শুচ্ছে? তাহলে এটা তো আমরা জানি, কিন্তু তুই চেপে রেখেছিলি, আজকে মুখ খুলছিস, তাহলে কত বড় হিপোক্রেট। তোর মতন জানোয়ার তো দুটো নেই, কিন্তু মানুষকে বলার সময় তখন তুই আগা পাশতলা কিচ্ছু চিন্তা করিস না। তোকে বললেই তখন তুই খেপে গিয়ে ইস ওকে দেখতে, হ্যাঁ আমাকে দেখতে কুৎসিত, কী করবো বল? আমাকে দেখতে কুৎসিত, তাও আমরা প্রেম করে বিয়ে করেছি, একটা ছেলের মা হয়েছি, ছেলেকেও দুদিন পরে বিয়ে দেবো, বৌমা আসবে, শাশুমা হব, তাহলে কিচ্ছু তো আটকে নেই। আমার কুৎসিত মুখের জন্যে আমার কিছু আটকে আছে, কিন্তু তোর ওই জায়গায় একটু খাটো করতে হবে। যুক্তির ধার ধারিস না, কোনো আমার যুক্তিকে খণ্ডাতে পারিস না, কিন্তু তোর আমাকে এখানে বলতে হবে। রাগ করিস না, কি হয়েছে? তোকে না বর বেচুনি বলছি, তুই বরকে বেচছিস তো। তারপরে ক্যামেরা ধরিয়ে দিয়ে মশারির বাইরে দেখা না, মানে যেটা মানুষে খাবে না সেটাকেই তো খাওয়াতে হবে। যাকে তোরগুলো পরে বলবো।
তুই টাকিতে চলে গেছিস? হ্যাঁ, মানে ছুপা রুস্তম তুই, মানে তুই ঘটকালি, তুই কি বলবো, ঘটকালি শুধু না, বিয়ের পুরোহিত, এত কিছু করার পর তোকে লিস্ট থেকে বাদ দিয়ে দিল, কিরাম অপমান। হ্যাঁ, মুখ দেখাস কি করে? হ্যাঁ, তোর চার পাঁচটা দেখ, তুই যার নুন খেয়েছিস তার নিমক হারামি তুই আগে করেছিস। সে তোর বান্ধবী ললিতা বল, আর যারা যারা এই ওয়াইটিতে আছে, তোর অনেস্ট গ্রুপ বল, তোর এখন মারিয়ার নুন খেয়েছিস, কোনো গান গাইছিসও না, কিন্তু নিমক হারামি করছিস না, কিন্তু দেখ সব বলে দিয়ে গেলি। ওরা, আমি তো বলছি, ওরা তোদের এক হাটে বিক্রি করে আর এক হাট দিয়ে কিনবে। ওই যে তোর সন্তান যাকে তোতলা বলছিস পমপম, ও হচ্ছে আর এক ঝান্ডু মাল, বুঝলি কি না? <laughs> তেল ভরে দিতে বলেছে ওর গাড়ির, তাহলে বোঝ, তাহলে এরা বইয়ের পয়সা খাবে বলেই তো ছেড়ে চলে এসছে, আর বইয়ের পয়সায় বাপের 4 লাখ টাকা লোন শোধ করবে। এই তুই বললি বলেই কিন্তু আমরা জানতে পারলাম তেল ভরিয়ে দিতে বলেছে। তেল তো আর কিসের তেল, দুরকম তেল হয়, যেটা তুই খেয়েছিস দীঘায় আর মেজ বোনের সাথে, আর একটা তেল হচ্ছে যেটা বাইক স্কুটি এইসবে দেয়। সেই তেল কে ভরে দিচ্ছে? মারিয়া ভরে দিচ্ছে। কার বাইক বা কার স্কুটি? পমপমের, মানে তোর সন্তানের। কে চালাবে? পমপম। তাহলে তো পুরো পরিষ্কার এরা নাটক করেছে 7 বছর ধরে, জানে না। আজকে যেমন বলছিস যে ওর মা তো জানেই, আবার দেখবে আগামী দিন যখন এই পরিবারগুলো মিল হবে তখন কোন লেভেলের ড্রামা। তুই সব জেনে তুই ওদের মানে তোর ভঙ্গুর কাঁধে ওদের মাথা দেওয়ার জন্য বেরিয়েছিলি, সেটা যখন লুকিয়েছিলি তা ওরা লুকাক না, ওরা তো ভিউজ কামানোর জন্য এসছে। তুই ভিউজ কামানোর জন্যে এই দামড়া দামড়ি বুড়ো বুড়ি দেখ এইগুলো জানিস তো বাঙালরা একটুখানি তুইও করিস। তোরা এখন এসে তোরা যে নোংরামি দেখাচ্ছিস, বিছানায় নতুন চাদর পাতা, বিছানা ঝাড়া, বিছানায় দুটো বালিশ, যেগুলো ওইখানে দেখাতে পারিসনি, ঘুম থেকে উঠতেই পারছিস না, এত গরম। এমন না জন্মের পর থেকে এসি দেখেছিস, তা তো না, কিন্তু এই নষ্টামোগুলো অন ক্যামেরা তোদের দেখাতে হচ্ছে, আর তো কিছু দেখানো নেই, আর কিছু দেখানো নেই। তাই এইগুলো তুই দেখাচ্ছিস তো ভিউজের জন্যে, আর আমি বলছি আমি খুব খারাপ হয়ে গেছি, আবার আইনের ভয় টয় দেখিয়ে দিচ্ছিস, বাপ রে বাপ কি করবো আমি, শুধু নাজেহাল অবস্থা, বুঝলি কি না? যাকে যেটা বলার, আজকে এসে তো টপ সিক্রেট ওপেন সিক্রেট বলে দিচ্ছিস। তোর তো আবার সবসময় আমি দেখেছি গোপন সূত্র, সিক্রেট, এইগুলোর উপর নির্ভর করে তো চলতে হয়। যা পেদানি তোকে এমএসএলদের তরফ থেকে এসছে, পেদানি মানে আইনি পেদানি, সেটা নিয়েই আমি জানি তুই খুব কষ্টে রয়েছিস। কিন্তু কথা হইতেছে এদের সমস্ত কিছু তুই জানতিস, হ্যাঁ আমরাও জানি, ওখানে ক্যামেরা কে ধরে দিয়েছে, আর ওখানে তো ওই সঙ্গী ছিল, সঙ্গীর সাথেও পীড়িত করেছিলি তো। হ্যাঁ, তুই যা জিনিস না, যে চেনেনি সে এখনো পৃথিবীর আলো দেখেনি, আর সবাই চিনে গেছে। এই ডায়লগটা কিন্তু আমি তোকে সবসময় দিতাম, তুই যা জিনিস। আহারে কি কষ্ট তোর, সত্যি করেই, মানে আর কোনো কন্টেন্ট নেই তো, আর তো নচলা আর ওই হেনালি পানা দেখাতে পারছিস না। দেখ আমি বলিনি, তোর বর বলেছে চরেছি নয়কাল ল, আমি কিন্তু এখানে কোনো বাজে ভাষা বলছি না। এই পনাগুলো দেখাচ্ছিস, তাই জন্যে আজকে মারিয়া আর তোর সন্তান পমপম আজকে তোর কন্টেন্ট। আমরা তো জানি তুই মধ্যস্থতা করেছিস, আমরা এটাও জানি। তারপর তোকে লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে নাকি বাজেটে পোষায়নি, এটাও আমরা জানি। তুই বলেছিস মারু আর মারিয়া হবে না, আর মারিয়া মারু হবে না, তারপরে আবার পীড়িত করেছিস। তারপরে যেটা তুই বোঝাবার চেষ্টা করছিস যে আমি তো বুঝিনি, ও মন্দিরাকে জ্বালানোর জন্য আমার সাথে পীড়িত করেছে, তুই সব বুঝেছিস। আজকে বলছিস না যে আমি তো বুঝেইছিলাম যে 7 বছরের প্রেম ভালোবাসা দুই পরিবার জানে, আমি জানতাম ওরা রানাঘাটেই থাকবে, কলকাতায় না। তাহলে তুই সব জানতিস, কিন্তু দেখ তোকে আসল আসল জায়গাগুলোর থেকে ছেটে দিয়েছে। আজ আসছি কাল আসছি, ওর জ্যোতিষীর মতে ওর দিনক্ষণ দেখে আসছে, এদিকে বলছে মায়ের কষ্ট হবে বলে। তাহলে এইগুলোই তো একদম জলজ্যান্ত প্রমাণ যে মারিয়া আর পমপম মানুষকে বোকা বানাচ্ছে, বিয়ে নিয়ে ছেলে খেলা করছে, দুটো ধর্মের বিয়ে দেখাচ্ছে এবং ভিউজ গেইন করছে। এখন তুই এইগুলো দেখাতে পারবি না, এই জন্যে তোর বর তোকে ছড়েশি নয়াকার ল বলেছে, সেইটা নিয়ে এই ভিডিও করছিস। তোর মনে হয় এই বয়সে এসে এইগুলো তোকে মানায়? আরে বলছি আবার রাগ করবি, আবার রাগ করবি। রাগ করার তো কিছু নেই, তুই যেটা বলছিস তার উপর আমার ভিডিও, কোনো রকম তো অতিরঞ্জিত কোনো এক্সট্রা অর্ডিনারি কথা আমি ঢুকাচ্ছি না ভাই, ঢুকাচ্ছি? <laughs> অ্যাকচুয়ালি কী বলতো, তুই আর মারিয়া মন্দিরার দুটো পা চেটে পরিষ্কার করে দিস, মানে এইটাই তোদের মেন কাজ। কিছু করার নেই তো, ওরও কিছু করার নেই, জানে আমার এই সোনাদীপ ভাইকে হাতে রাখতে হবে, ওয়াইটিতে তো ওই তো আমায় বাঁচিয়ে রেখেছে। আর তোরও সোনাদীপ ভাই বোনের বাড়িতে গিয়ে মাংসর ঝোল খাবি, এইটা দর্শকদের দেখানোর জন্য কি উদ্গ্রীব, তাই না? এখন বলছি এর সাথে কথা বলি না, ওর সাথে কথা বলি না, সবাই ডিস্টেন্স বোঝায়। চিটিংবাজ বলেছি, চিটিংবাজ, তোকে চিটিংবাজ বলেছি। এরপর এই থোবরা তোর মেজবোন আবার বলেছে ঘোড়ার সাথে নাকি তোর মুখ মিলিয়ে দেখেছে, মিলে যায়। তোকে সবাই দেয়, ঘর বার সবাই তোকে একদম গাতন দেয়, হামানদিস্তাতে নিয়ে পেশে, শুধু একজনই পারে না, তাকেই বিক্রি করছিস। তোর ভেরু, তোর ভেরু। সোমনাথকে বলেছিলি না পিছনে হাত দিয়ে দেখ তো তোর সিদ্ধারাটা আছে কি না? আছে বল। মেয়ে বউ নিয়ে সংসার করছে, কিন্তু তোর বর দেখ বইয়ের রোজগারে খাচ্ছে, বইয়ের চাল আনা খাচ্ছে, চাল ভাত খাচ্ছে, বইয়ের ভাড়া করা ফ্ল্যাটে এসে আছে। তোর বরের সিদ্ধার্থটা নিয়েও তো প্রশ্নবোধক চিহ্ন আসবে। আবার রাগ করবি তুই, রাগ করিস না। দেখ এইগুলো অবাস্তব কথা বলছি না, অযৌক্তিক কথা বলছি না, উইদাউট প্রুফে বলছি না, তাই না? আমি যা দেখেছি সেটার উপর ভিডিও করছি। তোমায় ছাড়া ঘুম আসে না ছোট মা, ও মা গো, কোন লেভেলের তোরা নটঙ্কি বাবা, তোরা তিনটেই বদের বাসা। অবশ্যই মন্দিরাকে বলবো, মন্দিরা এই দুটোকে যতদিন না ছাড়বে ততদিন এইসব চলবে। আর এই দুটোর কারণে আজকে সোমনাথ রুগীতে পরিণত হয়েছে, এটাও ধ্রুব সত্য কথা। এই শুনলাম তুই নাকি আবার ওকালতি পড়ছিস, ওই কালো কোটটার দাম তুই বুঝিস? তুই বুঝিস ওটা কত দামি? টাকা পয়সা কেনা যায় না। কেন বারবার এখানে ফেক নাটক করিস? হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, হাওয়া দিয়ে দেবীর আসনে বসিয়েছে, তুমি ওই হাওয়া খেতেই যাও, বুঝলে কি না? তার বিষয় সব জেনে মুখে কুলুপ আটকে বসেছিলে, সবাই যখন ধরে ফেলে ভাইরাল হয়ে গেল তখন তুমি সুরো কেটে এসছো। ঠিক এই যে মারিয়া আর পমপমের তাদের ব্যাপারটাও তুমি জানতে, তুমি মধ্যস্থতা করেছো, তুমি পুরোহিতের কাজ করেছো, তুমি কি ওই ঘটকালির কাজ করেছো, মানে দুজনকে মিলিয়ে দেয়া, আবার মাল খাইয়ে দিয়েছো, বুঝলা? তুমি হচ্ছে পার মাতাল, এই ফার্স্ট এই লাস্ট না, তুমি একটা জিনিস, বুঝলে কি না? আজকে তোমার মনে হচ্ছে যে বলি যে জানো তো ওরা যা জিনিস, হ্যাঁ ওরা তো জিনিস, সেটা জেনে শুনেই ওদের সাথে পীড়িত করেছিস। আর ওরাও জানে, আমরাও জানি তুই যা জিনিস, এই বুড়ি বয়সে এসে তোর এইসব নোংরামি দেখাতে হচ্ছে। সত্যি একসাথে মোগলাই খাচ্ছিস, 2 লিটারের কোল্ড ড্রিঙ্কস, আমার মালটাল আছে কিনা আমি জানি না, থাকতেও পারে, এখন তোর কাছে এগুলো অ্যাভেলেবেল। তারপরে বলছিস যে ওর সাথে আমার বনিবনা হচ্ছে না। 6/7 খাটে শুয়ে পাশাপাশি তোরা নষ্টামো করে পরিকল্পনা করছিস কালকে কি বলবো, আর এগুলো মানুষ বললেই তখন খারাপ হয়ে যাচ্ছে। হিপোক্রেট বলবে না কেন বল? হিপোক্রেট মাইন্ডেড তুই, তুই যা জিনিস রে, তোকে যারা চিনেছে তারা আচ্ছা করে দিচ্ছে, তনুশ্রী বিশেষ করে। আর মেন ক্রিয়েটার তো ওর সাথে তো গুছিয়ে রেখে দিয়েছিস, মেল ক্রিয়েটারের কথা বলছি, তার সাথে অনেক কিছু তোর আলাপচারিতা হয়েছে। বদা বেটি, জাস্ট বদা বেটি, এ যাবার রাগ করবি, রাগ করলে হবে? তুই যেগুলো সেগুলো বলে তুলে ধরছি, রাগ করার কি আছে বল? কোনটা আমি ভুল বলেছি বল, যে এইটা উনি ভুল বলেছেন? আগে তো সাক্ষী দিদি, তারপর দীপ্তি দি, ওরে মা কি ও থাক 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 করতো। এখন তুই বলছিস বাবা যা জিনিস দেখতে কিরকম, খুব খারাপ না কিন্তু বন্ধুরা, হ্যাঁ একটু ফিল্টার মিল্টার মেরেছি, খারাপ কি? খুব খারাপ, কিন্তু তোর বলতে হবে তো। তুই তো এটাও বলে দিচ্ছিস এরা যখন পারিবারিকভাবে মিলিত হবে, মানে পম পম ছোটো মা ডেকেছে তোকে, আর মারিয়া, তখনও বিশাল নাটক চলবে। তুই এইগুলো দেখে অনুপ্রাণিত হয়ে বরের সাথে এটা একটা নছল্লাপানা করেছিস, যেই বর অসভ্যতামি দেখাচ্ছে, ওটা ভেরু ভেরু ভেরু। আবার রাগ করবি, আমি জানি তুই রাগ করবি, কিন্তু কিছু করার নেই, যেটা সত্যি সেটা বলবো, আর সেটা বলতে আমি এক পাও পিছু পা হব না, বুঝলি? নষ্টামি তোমার মন্দিরা ছাড়া গতি নেই, বড় ব্লগার আর চিটিংবাজ বলেছে, যে বলেছে একদম দামি কথা বলেছে। তুমি কি বলো তো, ফান্দে পড়িয়া বঙ্গা কাঁদে, তাই তুমি ফাঁদে পড়ে গেছো, তাই আজকে টপ সিক্রেট ওপেন করে দিচ্ছ, বুঝছো? চলো এইটুখানি বলার ছিল, আবার যদি ভুলে যাই নিশ্চয়ই আবার আসবো তোকে ঝাড়ফুঁক করতে, বুঝলি? তোমায় ছাড়া ঘুম আসে না ছোট মা, তাকে তোতলা বলছিস? হ্যাঁ, লাভ you all.
ওরা আমার সাথে যা করেছে লজ্জা হওয়া উচিত। মানুষ রূপী হয়ে কিভাবে এত বেইমান হয়?